বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ও কৃষি প্রেমিক ভাই ও বোনেরা, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। সততা হাঁসের খামারের ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমি আইনাল হক। আপনাদেরকে যে বিষয়টা এখন জানাবো, এটা একটা ডকুমেন্ট স্বরূপ ভিডিও। ভিডিও বার্তাতে আপনাদেরকে জানাবো বর্তমান যে যুগ, এই বর্তমান যুগ হলো আপনার আধুনিক যুগ। আধুনিক যুগে আপনার বর্তমানে আপনার যে হাওর যে কাটে, এই হাওর কাটে ধান কাটার মেশিন। আগে আমরা ধান মানুষে কাটতো হাতে কাঁচি দিয়া, আর এখন বর্তমানে আপনার ধান কাটে মেশিন দিয়া। তো মেশিন দিয়ে ধান কাটলে আপনার কি হয়, ধান এক বাইন পড়ে যায়। এক বাইন ধান পুরো পড়ে গেলে গা মোটামুটি কম না, বেশ মেলা ধান পড়ে যায়। তো মেলা ধান যে পড়ে যায় হাওরে, এই ধানটা আপনার বর্তমানে দেখেন আমাদের চোখের সামনে এই যে এই যে হাঁসগুলা খাইতেছে, দেখেন যে ধান হাঁসগুলা যে খাইতেছে, ধানটা দেখেন কিভাবে খাইতেছে। এই যে দেখেন আপনাদের বাস্তব যে ধানটা খাইতেছে, কিভাবে খাইতেছে হাঁসে, এই যে হাঁসে খাইতেছে বা বাস্তব হাঁসের ধানটা, এই ধানটা খাইলে আপনার টানো যে ধানটা খাইতেছে, ধান হাঁসটা এই শামুক খাইয়ে খাওয়ার চেয়ে শামুক খাইলে পানির মধ্যে হাঁসটা থাকলে আপনার পাকে কমাইয়ে আপনার হাঁসটা চুকচুকাও, মানে হাঁসটা ওজন বেশি হয়, কিন্তু এই দ্রুত গতিতে হাঁসটা বাড়ে কম, আর টানের মধ্যে হাঁসটা বাড়ে বেশি, পাকে আসে বেশি। এই যে বাস্তব আপনারা দেখেন আমাদের চোখের সামনে যে হাঁসগুলা খাইতাছে, ইনশাল্লাহ এই যে হাঁসগুলা খাইতাছে, আপনার এই যে দেখেন হাঁস, এই যে ধানটা পড়ছে আর হাঁসে খাইতাছে। তো ইনশাল্লাহ আপনারা যদি মনে করুন এই হাঁসের বাচ্চা যারা পালতে চান, অবশ্যই আপনারা হাঁস পালন, আপনার কর্ম করেন, কর্ম করে আপনারা দেশটাকে আগে নেন। কারণ কর্মে মানুষের একটা মূল, মানুষের কামটা হইলো একটা কর্মে থাকতে হবে। কর্মটা হইলো আগে, এরপরে হইলো ধর্মটা। আমি যেটা মনে করি, কর্ম যদি আপনার সঠিকভাবে না করতে পারেন তাহলে হবে না। তা আমি মনে করি যারা বেকার ভাই বোনেরা আছেন, আপনারা অবশ্যই হাঁসের কামার করেন। হাঁসের কামার একটা লাভজনক ব্যবসা। এই ব্যবসা আপনার মানুষের ভাগ্য পরিবর্তন হয়ে গেছে। কারণ যারা আগে আপনার একশো হাঁস পালতো, পঞ্চাশটা হাঁস পালতো, এরা তিন হাজার চার হাজার হাঁস পালে। কারণ দেশ হইল নিত্য নতুন যুগ, যুগ পরিবর্তন হয়ে গেছে। কারণ আগের দিনও মানুষ হাল মানুষ গরু দিয়ে আল চাষ করতো, এখন আর বর্তমানে গরু দিয়ে আল চাষ করে না, মেশিন দিয়ে আল চাষ করে, ধান কাটে মেশিন দিয়া। তাই আমার কথাটা আপনাদের যে বিষয়টা আমি বলতে চাইতেছি এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এন কোনো ধোঁকাবাজির বিষয় না। আপনারা জীবনে অনেক ভিডিও দেখেন, মোবাইলে অনেক ভিডিও দেখেন, আমার ভিডিওটা একটু দেখেন, দেখে আপনারা একটু জাস্টিফাই করবেন যে আমার যে কথাগুলা এটা কি সঠিক না বেঠিক বলতাছি, এইগুলা একটু আপনারা জাস্টিফাই করবেন। এই বলে আমি আপনাদেরকে আরেকটা বিষয় আমি বাস্তবে দেখাইতে চাইতেছি। এই যে ধান যে মাটিতে পড়ে রয়েছে, আপনারা ভাই ভিডিওটা নিয়ে একটু ধানটা যে ফসে এটা একটু দেখাইতেছে, আপনারা আসেন আসেন। এই যে দেখেন ধান, ধানটা দেখেন অবস্থাটা কিভাবে পড়ছে ধান। এই যে মাটির মধ্যে এই ধান আপনার আঁশে খাইতাছে, আর আঁশ আল্লাহর রহমতে ব্যাপক বাড়তাছে। এই যে দেখেন ধান অবস্থাটা দেখুন, বাস্তব দেখুন ধানের অবস্থা। এই যে মেশিন দিয়ে কেত কাছে ধানের অবস্থাটা দেখেন। আর আপনার সামনে কোনো মিশামিশি আলাপ আমি করি না, আমি জন্মলগ্ন থেকে হাঁসের ব্যবসাটার সাথে জড়িত। এই হাঁস আগে আমরা এক টাকা পিস ডিম কিনে এটা শুরু করছিলাম, আমি জন্মলগ্ন থেকে এটা করি। আপনারা যদি মনে করুন এই যে তুষ পদ্ধতির বাচ্চা নিয়ে হাঁস পালেন, এই হাঁসে আপনাদেরকে আপনাদেরকে লাখপতি করে দিতে পারে, কোটিপতি করে দিতে পারে, আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাদেরকে সহায় থাকে, এবং আমি আমি দোয়াও করি যেন আল্লাহ রাব্বুল আলামিন সকলকেই যেন সুস্থ রাখে এবং হাঁস কামার করুক, কৃষি কাজ করুক। এইগুলায় আপনার কৃষিকাজও লাগবো, হাঁসও লাগবো, গরুও লাগবো, সবই প্রয়োজন। তার মধ্যে এই বর্তমানে যে শীত মৌসুম, শীত মৌসুমে আপনার হাঁসের মাংস খাওয়া একটা খুব টেস্ট জিনিস। তাই হাঁসের মাংস আপনারা এই ডিম এগুলা একটা পুষ্টিকর খাদ্য, হ্যাঁ, এগুলা খুব প্রয়োজনীয় জিনিস। তা আপনার কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা অবশ্যই ভ্যাকসিন করা হাঁস, এই যে রানিং ডিমের মুখামুখি হাঁস, এই যে আমাদের হাঁসটা, এই হাঁসটা কিন্তু ভাই একটু ক্যামেরা নিয়ে সামনে আসেন। আপনার এই যে ক্যাম, এই যে হাঁসটা আপনার একটা মুখামুখি হাঁস, ডিমের মুখামুখি হাঁসটা, এই যে দেখেন হাঁসটা একবারে তলাটা নামে যাইতেছে। এই হাঁসটা প্রায় দশ থেকে পনেরো দিনের মধ্যেই হাঁসটা ডিমে আসবে। যদি আপনারা এই সমস্ত হাঁস আপনারা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হাঁস ভ্যাকসিন করা হাঁস, আর হাওড়ের মধ্যে তো খাইতেছে উন্মুক্ত, এর মধ্যে কোনো ভেজাল নাই, একেবারে নির্ভেজাল হাঁস যদি আপনারা নিতে চান তাহলে আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। আর আমাদের কাছ থেকে যে হাঁস নিতে হবে তাও না, আপনারা আইসা দেখবেন যে লোকটাকে অত্যা মানে সত্যিকারে কি হাঁস পালে না পালে না, এই বিষয়টা একটু জাস্টিফাই করে আন্তাজি জায়গায় আপনারা এই আপনারা হ্যারাসমেন্টের মধ্যে পড়বেন না, এই দালালি বাটপাড়ি পড়বেন না, একটু যাচাই বাছাই করে হাঁস নেওয়ার চেষ্টা করবেন। এ বলে আমি আমার আজকের ভিডিওটা এখানে শেষ করতে চাই। সকলকেই উদাত্ত আহ্বান জানাই সকলের দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আবার পরবর্তী এই ভিডিওতে আপনাদের সাথে সাক্ষাৎ হবে। যদি আপনারা ভালো লাগে তাহলে আমাদেরকে একটু সাপোর্ট করে মানুষের কাছে পৌঁছে দিবেন। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।